আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই, দুই তলা এবং তিনতলার উপরে কলম ঢালাই করে রাখতে চাই, প্রতিটা কলমে কত টাকা খরচ আসে? ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। অবশ্যই যারা ওই ধরনের কাজ করাতে চান, কত টাকা বর্তমান সময়ে খরচ আসবে, অবশ্যই সঠিক হিসাবটা পেয়ে যাবেন। যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে অবশ্যই মিস করবেন। এখানে মূলত প্রায় 12টি কলম, এখানে 12টি কলম দেওয়া কিন্তু এখানে 2 ইউনিটের একটি বাড়ি করা হইতেছে। প্রায় চারতলা ফাউন্ডেশন, তিনতলার কলম ঢালাই করা হইতেছে, তিনতলার উপরে ছাদ হবে। চারতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা কমপ্লিট, দুই তলার ছাদ ঢালাই দিয়ে তিনতলার কলমগুলা। কলমের সাইজ হচ্ছে আপনার 10 বাই 12, 12 বাই 14, দুই সাইজের কলম। এবং প্রতিটি কলমের মধ্যে 10টা এবং 8টা করে রড দেওয়া আছে, যেমন 500টা রড, অর্থাৎ 16 মিলি যে রডগুলো আছে এগুলা। এখানে দেখেন, এটা হচ্ছে আপনার সাইটের কলম। সাইটের কলমের মধ্যে কিন্তু 8টা রড দেওয়া হয়েছে এবং কলমের সাইজটা রাখা হয়েছে আপনার 10 বাই 12। এটা হচ্ছে আপনার সাইটের কলম। দেখেন, আর কাজের ফিনিশিংটা দেখবেন। এখানে কিন্তু ডাইরেক্টলি আপনার 9 ফিট পর্যন্ত কলম ঢালাই করেছে, কোনো জোড়া কলম না, দুই টানে কোনো কলমই না। এক টানে কলম ঢালাই করবেন, কলম স্ট্রেট হবে, সুন্দর হবে এবং কলমের মধ্যে কোনো জোড়া থাকবে না। অবশ্যই রডের কভারিং পর্যাপ্ত থাকতে হবে। এখানে দেখেন 12টি কলম দিয়ে কিন্তু দুইটা ইউনিটের বাড়ি করা হয়েছে এবং এখানে প্রত্যেকটা কাজই কিন্তু খুবই ইউনিকভাবে করা হয়েছে। এখানে সিঁড়িটা টানা হয়েছে। সিঁড়িটা আমরা মূলত 5 ফিটও ডাইলা থাকি সবসময়। নিচের ফ্লোর থেকে টান দিবেন 5 ফিটও, 5 ফিট থেকে আপনার যতটুকু জায়গা লাগে আপনার নিবেন, সমস্যা নেই। এবং সিঁড়ির যে প্রস্তর দিকে টান আছে, সিঁড়ির টান আছে আপনার 4 ফিট। 4 ফিটই সিঁড়ি হইলে আপনার খুব সুন্দর হয় এবং একটু বড় সড়ো হয়। অবশ্যই কলম ডালার সাথে সাথে কিন্তু নিচের সিঁড়ির টানটা অবশ্যই ডালা প্রয়োজন, না হয় আপনার পরবর্তীতে ডালতে অসুবিধা হবে এবং কাজটা সঠিক হবে না। আপনি কলম ডালাই দিয়ে দিবেন, অবশ্যই সিঁড়িটাও সাথে সাথে ডালাই করে নিতে হবে। আর যখন আপনার কাজটা করা হবে তখন অবশ্যই সালার বস্তা দিয়ে রাখবেন ভিজাইয়া, পানি অবশ্যই পর্যাপ্ত পরিমাণ থাকতে হবে।
আর রডগুলা দেখেন, সিঁড়ির রডগুলা, এখানে কিন্তু কেচি সিঁড়ি দুই বাইনের রড রাখা হয়েছে, একটা লাগ রড রাখা হয়েছে, একবারে মেইন রড, মেইন রডটার নিচে থাকবে। এখানে দেখেন একবারে পর্যাপ্ত ছাদের মাপে কোথায় যাবে এখানে গিয়ে রাখা হয়েছে। তো কাজটা আসলে কতটুকু সঠিক করবেন, কতটুকু সৌন্দর্য দিবেন, কাজের ড্রয়িংটা করবেন, অবশ্যই ডিজাইন করে নিলেই হয় না, ডিজাইনের মিস্ত্রি লাগে, ডিজাইনের কাজ বোঝা লাগে, কাজের সৌন্দর্য, ফিনিশিং A to Z সব কিছুই বোঝা লাগে। তো এই জায়গা থেকে আমি বলতে পারি যে আপনার কাজটা আপনি করাবেন। অনেকেই বলেন যে আমরা বেশি টাকা মজুরি চাইয়ে থাকি, আসলে কাজের ফিনিশিংটা দেখার পরে আপনি মজুরিটা যাচাই বাছাই করবেন, কাজটা কতটুকু সৌন্দর্য দিতে পারি আপনাদের। এখানে দেখেন, একটা আপনি ইঞ্জিনিয়ার না মহা ইঞ্জিনিয়ার রাখেন, কোনো সমস্যা নেই, আপত্তি নেই। ইঞ্জিনিয়ার তো হাতে কাজ করে না, কাজ যে জানে অবশ্যই প্র্যাকটিক্যালি কাজগুলো সৌন্দর্য দিতে পারে। তো এখানে মূলত 12টি কলম, প্রতিটি কলমের খরচ বর্তমান সময়ে তিনতলার উপরে আপনার মিস্ত্রি মজুরি সহ প্রতিটি কলমের 10,000 টাকা করে খরচ আসছে। অর্থাৎ এখানে যদি আপনি হিসাব করেন 12টি কলম আছে, এখানে 12টি কলমের 1,20,000 টাকা এই পর্যন্ত খরচ হয়েছে। এবং সিঁড়ির যে সিঁড়িটা কিন্তু আলাদা, সিঁড়ির খরচটা কিন্তু আলাদা। শুধুমাত্র এখানে 1,20,000 টাকা কলমের খরচ হয়েছে আপনার 12টি কলমে 10,000 টাকা প্রতিটি কলম। অর্থাৎ সিঁড়িটা যেমন আপনার সিঁড়ির খরচটা তো অবশ্যই বেশি, যেমন সিমেন্টগুলো লাগলো, রড বেশি লাগতেছে, অবশ্যই এখানে আপনি মেনটেন করবেন। তো এতটুকু কাজের মধ্যে আপনি হিসাব করতে পারেন যে এতটুকু কাজ কইরা রাখবেন, প্রায় 1.5 লক্ষ টাকা আপনার বাজেট রাখতে হবে যদি 12টি কলম হয়। তো ধন্যবাদ।